চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশের পরাজয় নিয়ে চলছে চুল চেরা বিশ্লেষণ। ২০ থেকে ৩০ রানের আক্ষেপ থাকলেও জয়ের ব্যাপারে আশাবাদী ছিলেন তাওহীদ হৃদয়। টস জিতে ব্যাটিং নেয়ার সিদ্ধান্ত ছিল পরিষ্কার। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে হারের পর সংবাদ সম্মেলনে এসব কথা জানান হৃদয়। দুবাই ব্যর্থতা ভুলে পাকিস্তানের মাটিতে ঘুরে দাঁড়ানোর লক্ষ্য এই সেঞ্চুরিয়ানের।
আরও একটা আইসিসি ইভেন্ট, আরও একবার অসহায়ত্ব বাংলাদেশের। ভারতের বিপক্ষে হতাশাজনক পারফরমেন্সে হার দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির মিশন শুরু করেছে টাইগাররা। টসে জিতে ব্যাটিংয়ে নেমে মাত্র ৩৫ রানে ৫ উইকেট হারিয়ে মুখ থুবড়ে পড়েছিল বাংলাদেশের ব্যাটিং। যেখানে ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা বলেছিলেন টসে জিতলে ফিল্ডিং নিতেন তিনি, সেখানে এমন হারের পর প্রশ্ন উঠেছিল বাংলাদেশের ব্যাটিং নেয়ার সিদ্ধান্ত কি সঠিক ছিল? ম্যাচ পরবর্তী প্রেস কনফারেন্সে হৃদয় জানালেন, আগেই পরিকল্পনা ছিল ব্যাটিং নেয়ার। শোনালেন ২০-৩০ রানের আক্ষেপের কথা।
আমরা টোটালি খুব ক্লিয়ার মাইন্ড ছিলাম যে আমরা টসে কী করতে চাই। তো আমরা ব্যাটিং করারই প্ল্যান ছিল পুরো টিমের। জাস্ট আমরা কয়টা আর্লি উইকেট ফেলাইছি, পড়ে গেছে আমাদের, এই জন্য এই জিনিসটা হয়েছে। যদি আমি ঠিকঠাক থাকতাম তাহলে হয়তো বা আরও 20টা বা 30টা রান বেশি করতে পারতাম টিমের জন্য।
মাংসপেশির চোটের কারণে ব্যাটিংয়ে ধুঁকতে হয়েছে হৃদয়কে। সেই চোটে না পড়লে ফলাফল ভিন্ন হতে পারত ভাবনা এই সেঞ্চুরিয়ানের। এমনকি ২২৮ রানের পুঁজিতেও জয়ের ব্যাপারে আশাবাদী ছিলেন এই ক্রিকেটার।
আমার কাছে মনে হয়েছে যে এই রানেই আমরা ফাইট দিব এবং ফাইট অলরেডি মানে ফাইট দিয়েওছি, আমরা বোলিং ভালো করেছি। শুরুতে একটু কিছু বাউন্ডারি হয়ে গেছে, কিন্তু আমরা যদি আরও 2টা উইকেট নিতে পারতাম তাহলে খেলার সিনারিওটা ডিফারেন্ট হতো। Pakistan condition will be different. From here we will come back strongly first.
Dubai পর্ব শেষে বাংলাদেশের মিশন এবার রাওয়ালপিন্ডি, যেখানে টাইগারদের পরের দুই প্রতিপক্ষ পাকিস্তান ও নিউজিল্যান্ড। আরব আমিরাতের তুলনায় অনেকটাই ভিন্ন কন্ডিশন অপেক্ষা করছে শান্তদের সামনে। তবে হৃদয়ের প্রত্যাশা, ভুল ত্রুটি শুধরে পাকিস্তানের মাটিতে ঘুরে দাঁড়াবে বাংলাদেশ দল। Hasan Al Maruf, Jamuna sports.